বাংলাদেশে সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। ভিডিওতে দেখা যায়, কয়েকজন ব্যক্তি জোর করে একজন বৃদ্ধকে বসিয়ে তার লম্বা চুল ও দাড়ি কেটে দিচ্ছেন। ঘটনাস্থলে উপস্থিত মানুষজন ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় কথা বলছিলেন, আর প্রতিরোধে ব্যর্থ হয়ে হতাশ বৃদ্ধ শুধু বলতে থাকেন, আল্লাহ তুই দেখিস। ঘটনাটি ঘটেছে চার মাস আগে ময়মনসিংহের এক বাজারে। ভুক্তভোগী ওই ব্যক্তির নাম হালিমুদ্দিন আকন্দ। তিনি কিশোরগঞ্জের কোদালিয়া গ্রামের বাসিন্দা এবং নকিবন্দি তরিকার অনুসারী। প্রায় চৌত্রিশ বছর ধরে সাধুর বেশে লম্বা চুল ও দাড়ি রেখেছিলেন। স্থানীয়ভাবে তিনি তাবিজ, কবজ ও ঝাড়ফুঁক করার জন্যও পরিচিত ছিলেন। হালিমুদ্দিনের ছেলে জানান, চুল কাটার ঘটনার পর থেকেই বাবা গভীর লজ্জা ও মানসিক কষ্টে আছেন, বাজারেও আর যান না। তদন্তে উঠে এসেছে, ঢাকার মোহাম্মদপুর থেকে পরিচালিত হিউম্যান সার্ভিস বাংলাদেশ নামের একটি সংগঠনের সদস্যরা ওই চুল কাটেন।